আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি দুধ সেমাইয়ের এক দারুণ রেসিপি, যা লিকুইড দুধ আর গুঁড়ো দুধ দিয়ে খুব সহজে বানানো। 1 কাপ সেমাই। প্রথমে হালকা ঘি বা তেলে সেমাই ভেজে নিন, হালকা বাদামি রং না হওয়া পর্যন্ত। এতে সেমাইয়ের ঘ্রাণ আরও মজাদার হবে। দুধ একটু ঘন হয়ে এলে নামিয়ে ফেলুন। এবার এতে লিকুইড দুধ ঢেলে নিন। ফুটে উঠলে গুঁড়ো দুধ ও চিনি দিয়ে নাড়তে থাকুন। মাঝারি আঁচে 5 থেকে 7 মিনিট রান্না করুন। ব্যাস, হয়ে গেল দারুণ ঘ্রাণে ভরপুর মজাদার দুধ সেমাই। গরম গরম বা ঠান্ডা করেও পরিবেশন করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রান্না করুন ভালোবাসা দিয়ে, সুস্থ থাকুন ও হাসি খুশি থাকুন। আল্লাহ হাফেজ।